Hello viewers, welcome back to my channel Garo Hills Travel. আজকেও আপনাদের কাছে হাজির হয়েছি একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আমি অনেকের সঙ্গে কথা বলেছি, আমাকে অনেকে ফোন দিচ্ছে, অনেকেই জানতে চাচ্ছে যে কিভাবে ভিসা করলে, কোন পোর্ট উল্লেখ করলে তাদের জন্য সুবিধা। অনেকেই ভিসা করে সরাসরি হরিদাসপুর অথবা গেদে দিয়ে। আমি আপনাদের কাছে একটি বিষয় বলতে চাচ্ছি, আপনারা যেখান দিয়ে ভিসা করুন না কেন, আপনি আগরতলা দিয়ে করুন বা মেঘালয়ের ডালু দিয়ে করুন বা ডাউকি দিয়ে করুন বা বুড়িমারি দিয়ে করুন বা পঞ্চগড় বাংলাবান্ধা দিয়ে করুন অথবা চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ দিয়ে করুন, যেখানেই করুন না কেন, আপনি যে কোনো পোর্টেই করুন না কেন, আপনার বাংলাদেশ থেকে যে বিমানে যে কয়টা প্রদেশে ভারতের যাওয়া যায়, যে কয়টা এয়ারপোর্ট আছে, সেগুলোর 17টা ছিল আগে, পরে কয়টা বাড়াইছি কিনা আমার জানা নেই। এই বিমান বেনাপোল এবং গেদে, অর্থাৎ ট্রেন দিয়ে যান অথবা গেদে স্থলবন্দর হয়ে হেঁটে পার হন, যেভাবেই যান না কেন, এই তিনটা জায়গায় কিন্তু ফ্রি। আপনি যে কোনো দিক দিয়ে ভিসা করুন না কেন, এই তিনটা জায়গায় আপনি ফ্রি পাবেন। এখন অনেকেই এটা জানে না বিধায় উল্লেখ করে যে আমি বেনাপোল দিয়ে যাব। অনেকে আবার বিষয়টি ভিন্নভাবে দেখবে যে এটা কি আমি সত্য বলছি না মিথ্যা বলছি। আমি একটা জিনিস আপনাদেরকে দেখাবো, আমার পাসপোর্টে কিন্তু ডালু বর্ডার উল্লেখ করা। আমি দর্শনা এবং বেনাপোল দু পোর্ট দিয়েই আসা যাওয়া করছি এবং বিমান সব দিক দিয়ে কিন্তু আসা যাওয়া করছি, কোনো সমস্যা হচ্ছে না। এটা কিন্তু 2017 সালে উন্মুক্ত করে দেওয়া হয়। অনেকেই বিষয়টা জানে না, 17 সাল না 18 সাল হবে উন্মুক্ত করে দেওয়া হয়। যারা জানে না তাদের জন্যই বলছি। এখন পর্যন্ত গত কয়েকদিন আগে আমাকে একজন কল দিল যে ভাই আমি তো বেনাপোল দিয়ে করছি, আমার তো বাংলাবান্ধা দিয়ে যাওয়া দরকার, আমি যদি বাংলাবান্ধা দিয়ে যাই কি করতে হবে? আমি তাকে বললাম যে আপনি বেনাপোল দিয়ে কেন করছেন? সে বলল আমি চিকিৎসা করতে যাবো ওখানে, আবার আরেকবার যখন ভিসা করবো তখন বাংলাবান্ধা দিয়ে করব। আমি বললাম কতদিনের মেয়াদ পাইছেন? বললো 1 বছর। 1 বছরের মেয়াদ পেয়েছেন, আপনি বাংলাবান্ধা দিয়েই করতেন, ওদের ফুলবাড়ি এখান দিয়ে করলে আপনার কিন্তু বেনাপোলটা ফ্রি পাচ্ছিলেন, আপনি যে কোনো সময় বেনাপোল দিয়ে যেতে পারতেন, অথবা দর্শনা গেদে যখন ওপেন হবে তখন যেতে পারতেন, আর বিমান তো আছেই। আপনারা অনেকেই জানেন না বিষয়টা, যার ফলে শেয়ার করলাম। এবং আমার যে ভিসা করা সেখানে কোন পোর্ট উল্লেখ করা আছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব, একটু দেখুন। এই যে দেখুন আমার পোর্ট কিন্তু ডালু, এক্সিট এন্ট্রি দুটোই ডালু উল্লেখ করা। আমি কি এখন বেনাপোল দিয়ে বা গেদে দিয়ে অথবা বিমান দিয়ে যেতে পারবো না? অনেকের সন্দেহ থাকতে পারে। আমি এই সম্প্রতি গিয়ে আসলাম কলকাতা থেকে বেনাপোল দিয়ে, আমি কিন্তু যেতে পেরেছি এবং আসতেও পেরেছি, কোনো সমস্যা হয়নি। এর আগে বহুবার গিয়েছি। আমার ব্যবসায়িক দিক দিয়ে থাকতে পারে, ব্যবসায়িক কারণে এদিক দিয়ে আসা যাওয়া, কিন্তু বাকি যে ৩টি পোর্ট আছে এটি কিন্তু সবার জন্য উন্মুক্ত, যে কেউ যে কোনো দিক দিয়েই ভিসা করেন না কেন, কেউ যদি আগরতলা দিয়ে যাওয়ার জন্য করেন আখাউড়া দিয়ে, সেটাও নো প্রবলেম। আপনারা কিন্তু বেনাপোল গেদে দর্শনা প্লাস বেনাপোল হরিদাসপুর গেদে দর্শনা প্লাস বিমান, এই ৩টি পোর্ট আপনারা সবসময় উন্মুক্ত পাবেন। এটি হচ্ছে একটি বিষয়। আর আরেকটি বিষয় হচ্ছে, আপনারা যদি এছাড়াও আরো কয়েকটা পোর্ট উল্লেখ করতে চান বা এক্সটেনশন করতে চান বা আরো কয়েকটা পোর্ট নিতে চান এই পোর্ট ছাড়াও, সেগুলোর জন্য ঢাকা যে যমুনা ফিউচার পার্কে ভারতীয় ভিসা সেন্টার আছে, সেখানে গিয়ে একটি ফর্ম ফিল আপ করে 300 টাকা জমা দিয়ে আপনি আরো পোর্ট অ্যাটাচ করতে পারেন, কোনো সমস্যা নেই। সেই পোর্টটা কিভাবে অ্যাটাচ করতে হয়, ফর্মে কি লিখতে হয়, সে বিষয় নিয়ে আমি আরেকটি পর্ব বানাবো, সেটা আপনারা বিস্তারিত দেখবেন। আজকে এই পর্যন্তই। যাদের এই প্রশ্নগুলো করেছিলেন বা অনেকের জানা ছিল না, তাদের জন্য এই ভিডিওটি বানানো। আশা করি পুরো ভিডিওটাই আপনারা দেখেছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।